শুধু একটাই জিনিস আমি রাজনৈতিক অঙ্গনে দেখতে পাচ্ছি, নির্বাচন কবে হবে, রোডম্যাপ চাই, নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার খোলসা করতেছে না, নানাভাবে একটা সন্দেহ সংশয় তৈরি করছে। বিএনপির তরফ থেকে তারা ভাবছে যে হয়তো নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি তারা ক্লিন সুইপ করবে। এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং আমার কাছে যদি আপনি অনুমান করতে বলেন তাহলে আমি বলবো এতে করে যদি নির্বাচন যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আস্থা কমছে, এটা যদি আরও কমতে থাকে তাহলে কিন্তু শেষ পর্যন্ত একটা রাজনৈতিক ভ্যাকুয়ামের তৈরি হতে পারে, যেটা ক্রাইসিস ফোরামে কিন্তু এটা উল্লেখ করেছে ক্রাইসিস গ্রুপ।
ক্রাইসিস গ্রুপ যেটা।
সেটা তো জানেননি যে সব দেশে যখন ক্রাইসিস থাকে তারা এটা আন্তর্জাতিকভাবে করে। তারা বলছে যে, এও বলেছে যে এই ভ্যাকুয়াম থাকবে না, এখানে দুইটা রিস্ক আছে, একটা হলো ফ্যাসিস্টদের উপদ্রব বেড়ে যেতে পারে অথবা আর্মি টেকওভার হতে পারে। হ্যাঁ, তো আমি কিন্তু এটাকে অমূলক মনে করছি না। আমার কাছে মনে হয়েছে রাজনৈতিক শূন্যতা তৈরি হলে তো রাজনৈতিক শূন্যতা তার শূন্যতা থাকবে না, এটা না কোনো না কোনোভাবে পূরণ হবে। আমি এই দুটো শক্তি আমি লক্ষ্য করতেছি। কারণ হয়তো ফ্যাসিস্ট সরকার রিটার্ন করবে না, কারণ পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিস্ট রিটার্ন করছে এটা নাই। তবে এটা ঠিক বলতে পারি যে আমাদের হয়তো আর্মি টেকওভার হয়ে যেতে পারে। সুতরাং নির্বাচনটা এইটাই আমি বলবো যে বিএনপি যে দাবিটা
বাট আর্মি টেক ওভারের কথা বলছেন, বৈশ্বিক বাস্তবতা কি আর্মি টেক ওভারের কোনো সুযোগ এখন আর আছে? অন্তত বাংলাদেশের মতো দেশে যেখানে গত কয়েক বছর ধরে ডেমোক্রেসি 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 এই শব্দ দেশের ভেতর থেকে উচ্চারিত হচ্ছে, সারা পৃথিবীর যারাই পশ্চিমা বিশ্ব গণতন্ত্রের কথা বলে তারা ভোটের জন্যে, গণতন্ত্রের জন্য চাপ দিয়েছে। কারো সুযোগ আছে কোনো
না, আপনি ধরেন একদম
আর্মি গভর্নমেন্টকে সমর্থন করার?
না, আপনি ধরেন আর্মি পুরোপুরি টেকওভার নাই বে করলো, ধরেন এ ধরনের একটা ন্যাচারাল গভর্নমেন্ট থাকলো, আর্মির ব্যাকিং থাকলো, এরকম হতে পারে।
পেছন
কিন্তু আমার বক্তব্য হচ্ছে রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকার এরা যদি আন্ডারস্ট্যান্ডিংয়ে নির্বাচন না করে, নির্বাচিত কোনো জনগণের কোনো প্রতিনিধির কাছে ক্ষমতা না দেয়, এটা যদি অনির্দিষ্টকালের জন্য ডিলে হয়ে যায় তাহলে তো এই ভ্যাকুয়াম তৈরি হবে এবং ভ্যাকুয়াম তো পূরণ হবে। ভ্যাকুয়াম পূরণের তো বাংলাদেশের রাজনীতিতে আর কোনো শক্তি আমি দেখতে পাচ্ছি না। এটি এই ফরম্যাটেই চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটা হলো আমার অনুমান। সুতরাং আমি বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার ধরেন এই যে কয়েকটা টেলিভিশন পত্রিকা বাংলাদেশের, এই কালকেও দেখলাম বণিক বার্তায় সাক্ষাৎকার দিল প্রধান উপদেষ্টা। সেখানে ওই ঘুরে ঘেরে একই কথা, সংস্কার হলে আমরা একদিনও থাকতে চাই না, সংস্কার না চাইলেও আচ্ছা ঠিক আছে, রাজনৈতিক দল না চাইলেও ইলেকশন দিয়ে দেবো, কিন্তু ওনারা রোড ম্যাপ দিচ্ছেন না। ওনারা কোনোভাবেই বলছেন না যে এতদিনের ভিতরে ঠিক আছে রোড ম্যাপ দেন না টেন্টেটিভ, তারপরে 6 মাস 1 বছর বাড়ার টাইম সমস্যা নাই, কিন্তু ওদিক থেকে দিচ্ছে না। এদিকে বারবার বিএনপি এটা রাজনৈতিক দল, বড় দল, হয়তো ইলেকশন হলে তারাই মেজরিটি পাবে, এই জন্য বারবার প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু বলছে যে নির্বাচন দরকার। এতে করে বিএনপির সম্পর্কে বলা হচ্ছে যে নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে। অস্থিরের তো ব্যাপার না, কারণ বিএনপি তো আর মিশনারিজ পার্টি না, যে বিএনপি তো রাজনীতি করে, সংগঠন আছে, তারা তো ক্ষমতায় গিয়ে দেশ সেবা করবে, এই জন্যই তো রাজনৈতিক দল। এখন যদি মাঝখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে, একটা মাঝে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, আন্দোলনে সরকার পালায় গেছে, প্রধানমন্ত্রী পালায় গেছে, রাজনৈতিক দল পুরো গায়েব হয়ে গেছে, সেখানে একটা অন্তর্বর্তীকালীন একটা সরকার আসছে, তো তারা তো একটা মিনিমাম সংস্কার করে, ঠিক আছে, সংস্কার কি আপনি যদি বলেন, এটা একটা বৈধতার প্রশ্ন। আপনি বর্তমান যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট তার কাছে ওত নিলেন, ওত নেওয়ার সময় অনুষ্ঠানে তো আমি ছিলাম, যে সংবিধান সমুন্নত রাখার অঙ্গীকার করে ওত নিলেন, তাহলে সেই সংবিধান সংস্কার করবেন কোন কিভাবে? তাহলে তো আপনার ওত ভঙ্গ হয়, তাহলে তো আপনি থাকেন না, আপনি তো সরকারে থাকেন না, ওত ভঙ্গ হয়। তারপরেও একটা জন আকাঙ্ক্ষা আছে, কারণ আমরা আর কত রক্ত দেব, হ্যাঁ, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে কতবার, এই জন্য একটা সংস্কার মিনিমাম একটা নির্বাচনের যে সংস্কার সেটা করে একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনার নির্বাচন দিয়ে দিক। এখানে যে সংস্কারটা আসা উচিত ছিল সেটা আলোচনায় কখনো আসে নাই, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে উত্থাপন করা হয় নাই, ছাত্রদের পক্ষ থেকে উত্থাপন করা হয় নাই, রাজনৈতিক দল থেকে উত্থাপন করা হয়। যে ধরেন এই রাজনৈতিক ইলেকশন হলো, রাজনৈতিক দলের ভিতরেই কোনো দল ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেল, এই রাজনৈতিক দলের ভিতরে কি গণতান্ত্রিক চর্চা আছে? তাহলে তারা যদি ক্ষমতায় যায়, তারা যদি এখন যা মুখে বলতেছে এই কথা না রাখে, যেমন তিন দলের হোসেন মোহাম্মদ এরশাদের পতনের আগে তিন জোট, তো তখনকার আন্দোলন তো সব সিগনেচার করে জনগণের কাছে কমিটমেন্ট করেছিল, কিন্তু কেউ তো কথা রাখে নাই।
রূপরেখা, তিন জোটের রূপরেখা।
এখন নির্বাচনের আগে এই জন্যই বলা হয় যে সংস্কারটা ম্যান্ডেটরি, কিন্তু সংস্কারটা দরকার হচ্ছে নির্বাচনী ব্যবস্থা এবং আপনার রাজনৈতিক দলের মধ্যেও আপনার সংস্কার দরকার, সেটা তো হচ্ছে না। তো সুতরাং এইসব দলই যদি আপনার ক্ষমতায় যায়, তারা তো তাদের মতো করে দেশ চালাবে, সেখানে কতটুকু কমিটমেন্ট রাখবে এটা তো বলা মুশকিল।
জি।
মিস্টার হাসান।
ধন্যবাদ আপনাকে। প্রথমে এই channel i তৃতীয় মাত্রায় প্রথমবারের মতো আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ সহ আলোচক এবং যারা শুনছেন। আমরা এমন একটি পরিস্থিতিতে এই অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়েছে। বিগত সরকার আমরা দেখেছি যে এই দেশের সমস্ত অর্থনীতিকে লুটপাট করে বিদেশে পাচার করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে রেখে গিয়েছে। পাশাপাশি যে গণতান্ত্রিক একটি বাংলাদেশ, যেটা আমরা তরুণরা সবসময় স্বপ্ন দেখি, সেই গণতন্ত্রকে বারবার হত্যা করা হয়েছে 14, 18, 24-এ নির্বাচনের প্রক্রিয়ার মধ্য দিয়ে। এবং নিরপেক্ষ ভোটের যে ব্যবস্থা ছিল 11-তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, এরকম একটি বাংলাদেশে ছাত্ররা যদিও একটি ভিন্ন একটি কারণ নিয়ে আন্দোলনের সূত্রপাত করেছিল, কিন্তু পরবর্তী সময়ে এদের দেশ মানুষের যে জন আকাঙ্ক্ষা এবং ছাত্রদের উপরে যে সরকারের হত্যাযজ্ঞ, এই দুই মিলিয়ে যেই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পতন হয়েছে, এই সরকারের কাছে প্রত্যাশা বেশি হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমরা এই বিগত 100 দিনে আমরা দেখেছি যে পুলিশ প্রশাসনকে ঠিক করতেই এখনও সরকার পুরোপুরিভাবে সফল হতে পারেনি, যেই কারণে দেশে আইন শৃঙ্খলা এবং আমরা যারা তৃণমূল পর্যায়ে কাজ করি আমরা দেখেছি যে মাদকের বিস্তার এত ভয়াবহ, কারণ পুলিশের সদস্য সংখ্যা সংকটের কারণে কোনো কিছুর বিরুদ্ধে অভিযান পরিচালনা করা সম্ভব হচ্ছে না। এবং বাজার পরিস্থিতি মনিটরিং, যদিও প্রধান উপদেষ্টা দেখলাম উনি একাধিক বন্যা এবং যে এই ডলার রেটকে কারণ হিসাবে উনি ব্যাখ্যা করেছেন। তো যত যাই হোক আমাদের বাজার পরিস্থিতি খুবই সংকটের মধ্যে আছে। তো আমি যেহেতু রাজনীতি করি, মানুষের অবস্থা বোঝার জন্য আমি সবসময় একটা জিনিস লক্ষ্য করার চেষ্টা করি যে ওএমএসের ট্রাকের লাইন কত দীর্ঘ। তো গতকালকে একটা ইয়ে দেখলাম যে এক জায়গায় ট্রাক দাঁড়িয়ে আছে, ওইখানে রাস্তা বন্ধ হয়ে গেছে, যে একটু প্রশস্ত জায়গায়, সুপ্রশস্ত জায়গায় ট্রাকটা সরিয়ে নেওয়ার জন্য ট্রাকটা যখন সরাচ্ছিল তখন ট্রাকের পিছনে লোকজনের যে দৌড়, এতে বোঝা যাচ্ছে যে মানুষ অনেক কষ্টে আছে। মানুষ এই ওএমএসের যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য তারা নির্ধারিত মূল্যে কেনার জন্য মানুষের আগ্রহ, এতে বোঝা যায় যে মানুষের কতটা কষ্টের মধ্যে আছে। নয়তো এইভাবে ট্রাকের পিছনে দৌড়ে অনেকটা জীবনের ঝুঁকি নিয়ে তারা দৌড়াচ্ছিল। তো যে কথাগুলি আজিজ ভাই বলছিলেন যে এই সরকার পরিচালনা করতে গিয়ে তাদের মাঠ পর্যায়ে তাদের যে সমর্থনের জায়গা, যে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে তাদের কিন্তু সেই প্রতিনিধিত্বশীল জনগণের প্রতিনিধিত্বশীল অংশ নাই, যে কারণে ওনাদের এই কাজগুলি করতে অনেক সমস্যা হচ্ছে এবং অনেক ক্ষেত্রে এই যে ব্যর্থতাগুলি সামনে চলে এসেছে, এই সমস্যাগুলি ওনাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। তাই রাজনৈতিক রাজনৈতিক সরকার বলবো মানে নির্বাচিত সরকার, যারা জনগণের প্রতিনিধিত্বশীল, যেই জনগণ তাদের মতামতের ভিত্তিতে কোনো রাজনৈতিক দলকে তাদের সরকার পরিচালনা বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবে, তারা কিন্তু মনে করে যে এই সরকারের সফলতা ব্যর্থতা।